বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া মঞ্চ কাজিরহাট থানার সাধারণ সম্পাদক শাহ আলম মাতুব্বার।
রাজা কিভাবে এই কমিটি আনলো?
কিভাবে আনছে এটা বরিশাল উত্তর জেলা জিয়া মঞ্চ জানে।
আচ্ছা, এরা যে 40,000 টাকাতে কমিটি আনছে, এ ব্যাপারে আপনার মন্তব্য কি?
টাকা পয়সার বিষয়ে কোনো কেলেঙ্কারি এগুলো আমি এখন পর্যন্ত শুনি নাই।
তাকে বিএনপিতে দেখিনি বা কোনো মিটিং মিছিলে এলাকার কাজিয়া থানা কোনো বিএনপি নেতা কোনো দেখে নাই।
কোন সংগঠন করছে এটা কাজিরহাট থানা বিএনপি জানে, কিন্তু আমি ইউনিয়নে তো ছিলাম, উপজেলার লাগে পদে ছিলাম, আমি তো আরে দেখি না কোনো সময় প্রোগ্রামে বা আমাদের সাথে যায় নাই।
তা সে 5 তারিখের পরে কীভাবে কমিটি আনলো?
সেটা বরিশাল উত্তর জেলা জিয়া মঞ্চ জানে এবং তারা বলতে পারে যে কিভাবে আইলো, সেটা তাদের লবিনে আসছে, তা আমরা জানি না, আমি জানি না। আমি তারে কোনো সময় হ্যাঁ সাবেক কোনো পদ পজিশনে দেই না এবং কোনো সংগঠনের সাথে জড়িত আছে তারে আমি কোনো সংগঠনে পাই নাই।
আচ্ছা।
কারোর সাথে কোনো যোগাযোগ না করিয়া, কোনো বিএনপি কারা করে না করে এর লাগে না করিয়াই এই কমিটিটা দেওয়া হয়েছে। এই কমিটিটা কোনো ই হয় নাই, কেউ লাগে কোনো আলোচনা হয় না। আসল বিএনপি যারা এগুলো কোনো আলোচনাই নেই।
এই যে বিএনপির যে সভাপতি হয়েছে সে 5 তারিখের পরের বিএনপি, কিন্তু আরে কোনো সময় আমরা দেখি না। আর সেক্রেটারি যে হয়েছে তারে আমরা বিগত দিন দেখতেছি দলের সাথে।
এই রাজা অরিজিনাল মানে আমাদের বিএনপি সংগঠনের সাথে জড়িত ছিল না, নাই, অদ্যপর্যন্ত সে নাই। কে বা কাহারা 40,000 টাকার বিনিময়ে তাকে মানে জিয়া মঞ্চের কাজিয়ার থানার সভাপতি বানাইছে। তাই তো আমাদের মানে এই দলের ভাবমূর্তি নষ্ট করছে। রাজা রাশিদুজ্জামান রাজা পূর্বে ও মানে সেনাবাহিনীতে চাকরি করতো, একটা নারী কেলেঙ্কারিতে ওখান থেকে চাকরিচ্যুত হয় চিটাগাং থেকে। চাকরি যাওয়ার পরে ও আবার আসে কিসে মানে পূবালী ব্যাংকে একটা সিকিউরিটি গার্ডে সে চাকরি নেয়।
আব্দুল জব্বারের ছেলে,
আব্দুল জব্বার টেনুর ছেলে রাগবরা। হ্যাঁ, এখন সে মেহেন্দিগঞ্জে ছিল, পরে ছিল বানুইপাড়ায়, ওখান থেকে নারী কেলেঙ্কারি এসে আবার আসে হিজলাতে। হিজলাতে ইদানিং বিএনপির যখন একটা কমিটি দেয়, মানে জিয়া মঞ্চ 40,000 টাকার বিনিময়ে একটা কমিটি দেয়। এই কমিটির জন্য সুপারিশ আমাদের এখান থেকে অনেকেই করেছে। এই কমিটি যখন সাংবাদিক মহোদয়ের কাছে প্রশ্ন করছে বা ম্যানেজারের কাছে প্রশ্ন করছে, এই প্রশ্নের ইতে মারপ্যাচ খায় এখান থেকে ম্যানেজার ওকে বাধ্যতা করে জানুয়ারির 22 তারিখে এখান থেকে ওকে বাইপোস্ট ট্রান্সফার করে দিয়েছে মেহেন্দিগঞ্জে। এখন সে মেহেন্দিগঞ্জে মানে কর্মরত আছে নাইট গার্ড হিসাবে।
নারিকেল বাড়ির
বাড়ি নারিকেল কি আছে, মামির সাথে নারী বা মানে অবৈধ সম্পর্ক ছিল।
আর মামির সেলিম শিকদার ছেলে মেয়ের সাথে, লিপির সাথে।
হ্যাঁ, সেলিম মেয়ের সাথে ছিল অবৈধ সম্পর্ক।
জাতীয় পার্টির লোক না বিএনপির লোক?
ও তো নাইট গার্ড পূবালী ব্যাংকের।
কোন জায়গা আছে?
ও তো হিজলা ছিল, এখন কোথায় আছে জানি না, কিন্তু হিজলা হিজলা কি ব্যাংকের গার্ড।
আসার
নারী কেলেঙ্কারি ওই হোটেলে মেয়ে নিয়ে ধরা খাইছে, বিভিন্ন ধরনের মেয়ে নিয়ে যেত, বিভিন্ন ধরনের মেয়েদের সাথে ছলনা করতো, বিয়া করবে হ্যাং ট্যাং করিয়া হোটেলে ধরা খাইছে।
ক্যাম্পে নিয়ে আসে।
একটা মেয়ের বিয়ে বিবাহ করবে করিয়া মেয়ের সাথে অনেক দিন দীর্ঘদিন পর্যন্ত সম্পর্ক, তো মেয়েটার বিয়ে করবে না, ওই মেয়ে বুঝতে পারছে, ওরে হোটেলে নিয়ে গেছে, ও আবার দিক দিয়ে লোক বাজাই দিছে, সেনাবাহিনীর লোকেরা আইয়া ধরিয়া বাস বাটাম দিয়ে চাকরি নোট। আর নারী কেলেঙ্কারি অন্তত পক্ষে 2 4 5টা আমার চোখের সামনে আছে। আর মামির সাথে কেলেঙ্কারি করছে রাশিদুজ্জামান রাজা, ওরা তো মানে জীবন শুনি না বিএনপি করে। ও সবসময় আর বাপে ওরা জাতীয় পার্টি করতো, আর মায়ের জাতীয় পার্টির মেম্বার ছিল, ও ওরা জাতীয় পার্টি করতো। নাঙ্গল লগল এই রাজনীতি এইটা শানু চেয়ারম্যানের দলের লোক, শানু চেয়ারম্যানের সাথে করতো সবসময়। এই বর্তমানে আপাতত শুনেও বিএনপি করে, আমাকে সভাপতি টাকা দিয়ে জাতীয় পার্টি কিনছে, উনি কেউ তার 1 লাখ টাকা কিনছে, কেউ একই জিয়া মঞ্চ সভাপতি হইতে কেউ দেখেনি 50,000 দিছে। এই টাকা দিয়ে আমরা রাজনীতি করি না। আমার যোগ্য হিসাবে আমাকে যদি কোনো পোস্ট দেয় দেবে, না দিলে না। টাকা দিয়ে কোনো পোস্ট আমরা থাকতে চাই না, কিন্তু ও নাকি টাকা দিয়ে রয়েছে, আর থাকবে না ও তো বিএনপি না, ও তো জাতীয় পার্টি, যার কারণে টাকা দিয়ে কিনতে পারে।
জিয়া মঞ্চের কমিটির সভাপতি রাশেদুজ্জামান চৌধুরী, হ্যাঁ, 7 নং 6 নং বিদ্যানন্দপুর ইউনিয়ন কমিটি ছাড়ার জন্য আমাদের কাছে 1000 সদস্য প্রতি 1000 করে টাকা চায়। আমরা দিই না বিলে, কিন্তু আমাদের এই কমিটি ছাড়ে না। আমি কাজিরহাট থানার জিয়া মঞ্চের 1 নম্বর সদস্য। সদস্য থাকা সত্ত্বে সে ইউনিয়ন কমিটি ছাড়ার জন্য হ্যাঁ আমাদের কাছে টাকা চায়। আমরা টাকা দেই না দেখে সে অনেক কিছু করতে আছে। সে হইল দুর্দিনের বিএনপি ছিল না, বর্তমানে 5 তারিখের পরের বিএনপি। হ্যাঁ, তাকে আমরা এই দলে চাই না, তাকে বহিষ্কার করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই আসাদুজ্জামান রাজা 5 তারিখ আগেও পরেও কোনো মিটিং মিছিলে আমরা দেখি নাই, ঠিক আছে। আমরা এই কাজিরহাটে যত প্রোগ্রাম করছি আমরা কোনো প্রোগ্রামে তাকে পাইনি, কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে কোনো জায়গায় তাকে পাওয়া যায় নাই। আর আমরা তাকে ওই জিয়া মঞ্চের আহ্বায়ক সেটাও আমরা গ্রহণ করলাম না, গ্রহণযোগ্য না সে।
51 জন বিশিষ্ট কমিটি করছে বিদ্যুৎপুর ইউনিয়ন কমিটি, হ্যাঁ, জাতীয়তাবাদী জিয়া মঞ্চ, হ্যাঁ, সেখান থেকে তিনি তাদেরকে বলছে যে আমাদেরকে পার মাথাপ্রতি 1000 টাকা করে, মানে 51,000 টাকা আমার দিতে হবে, এই বলছে জিয়া মঞ্চের সভাপতি, হ্যাঁ, আসাদুজ্জামান রাজা চৌধুরী, বুঝছেন?
আচ্ছা, এই যদি বলিয়ে থাকেন আমার সাংগঠনিক থেকে আমার নলেজে আসে নাই, তাহলে আমরা দ্রুত সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য এরকম যদি তথ্য আইসে থাকে, আমি দ্রুত এটার ব্যবস্থা নেওয়ার জন্য এবং সভাপতিকে আমি যে কি করতেছি, আপনি একটু সভাপতিকে ফোন করেন, আপনি জানেন যে আপনি কাছে এই ঘটনা, এটা আপনি কি করেন, আমি এটার জন্য আমি কখনো ছাড় দেবো না। আমি ছাড় দেবো না।